মুখী করে মুখ কিবলামুখী করে দেয়া। এটাও জায়েজ যে চিত করে শোয়ানো এবং পা কিবলার দিকে করে দিবে, যেন এই অবস্থাও কিবলার দিকে মুখ হয়ে যায়, অর্থাৎ মুখ মোটামুটি কিবলার দিকে হতে হবে। কিন্তু এই অবস্থায় মাথাকে সামান্য উঁচু করে রাখুন। যদি কিবলামুখী করা কঠিন হয়, তার কষ্ট হচ্ছে, তবে যে অবস্থায় আছে ওই অবস্থায় রেখে দিন। অর্থাৎ এখন দেখা যাচ্ছে ওনাকে বসাইতে পারতেছে না, কাজ করা যাচ্ছে না, তখন উনি যে অবস্থা থাকবে ওই অবস্থা রাখেন। এখন যেভাবে আছে এভাবে ঠিক আছে, ঠিক আছে ইনশাআল্লাহ। তো সুগন্ধি লোবা বা লোবান বা আগরবাতি জ্বালিয়ে দেওয়া উচিত। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, এবং সম্ভব হলে সূরা ইয়াসিন শরীফের তেলাওয়াত করা, যারা উপস্থিত থাকবে তারা তাদের উচিত মাথা অবনত করে চুপচাপ থেকে তেলাওয়াত শ্রবণ করা। অনেক সময় দেখা যায় মৃত ব্যক্তিকে নিয়ে অনেক সময় কান্না, হই হুল্লা, চিল্লা পাল্লা, এর দ্বারা গুনাহ হয়ে থাকে। তো এটা না করা চায়, বরং তেলাওয়াত করা চায়। বাকি যারা আছে তারা মাথা নত করে শ্রবণ করবে। তালকিন করুন, অর্থাৎ যখন তার সাকরাত চলবে তালকিন করুন, অর্থাৎ তার পাশে উচ্চস্বরে পড়ুন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, তো কালিমা পাঠ করা এক কথায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো অনেক সময় দেখা যায় তিনি কিন্তু অনেক কষ্টের মধ্যে থাকে, মৃত্যুর যন্ত্রণা অনেক কষ্ট। তো ওই সময় যদি আপনি আমি ওনাকে বিরক্ত করে ফেলি, এখন আল্লাহ না করুক মাযাল্লাহ, উনি যদি বলা যায় যে আমি পড়বো না, বিরক্ত করার কারণ অনেক সময় বলেন আমি এই কাজ করবো না, কেন বেশি বাড়াবাড়ি করলে বিরক্ত করলে মানুষ এমন বলে দেয়, তো এমনটা করবো না, বাস আমরা আমরা বলবো উনি বাস স্মরণ এসে যাবে। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, কেন হাদিসে পাকে এসেছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যার শেষ বাক্য লা ইলাহা ইল্লাল্লাহু হবে সে জান্নাতে প্রবেশ করবে।
সুবহানাল্লাহ।
তো প্রিয় ইসলামী ভাইয়েরা, এখন মৃত্যু হয়ে যাওয়ার পরপরই মৃত ব্যক্তির চোখ বন্ধ করে দিন। চোখ অবশ্য বন্ধ করে দিয়েছে, অনেক সময় চোখ খোলা থাকে, কেন বন্ধ না রাখার কারণে। প্রিয় ইসলামী ভাইয়েরা, দুই নাম্বার হচ্ছে একটি ছোট কাপড়ের টুকরো চোয়ালের নিচ থেকে মাথার উপরে পেঁচিয়ে দেবে। চোয়াল বলতে হয় এখান থেকে মাথার উপর থেকে কি করে দেবে, দেখেন দেখেন পেঁচিয়ে দেবে, যাতে মুখ খোলা না থাকে।
হ্যাঁ করে না থাকে,
অনেক সময় দেখা যায় মুখ খোলা হয়ে যায়, কি হয়ে যায় প্রিয় ইসলামী ভাইয়েরা, মুখ খোলা হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এভাবে মাশাআল্লাহ কারীম।
এভাবে বেঁধে দেবে
তো এবং চেহারা কিবলার দিকে করে নিন। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, চার নাম্বার হচ্ছে মৃত ব্যক্তির আঙ্গুল সমূহ হাত পা সোজা করে দিন।
নিচে।
হাত পা সোজা করে দিয়ে কি করবে, এখানে একটা দুই বৃত্তাঙ্গুলের মধ্যে একটা কাপড় দিয়ে পেঁচিয়ে দেবে। কাপড়টা যেন শক্ত না হয়, ধারালো না হয়, কোনো দড়ি না হয়, যেন ব্যথা না পায়। কথা বুঝে আসছে? তো আরামদায়ক একটা কি দেবেন, কাপড় দিয়ে পেঁচিয়ে দেবেন।
গামছাটা আবার পিছে দিয়ে দেন তো।
তো প্রিয় ইসলামী ভাইয়েরা, আলতু করে বেঁধে দিবেন, আলতু করে যাতে বেশি টাইট করে না, যেন ওনার কষ্ট না হয়।
আচ্ছা আচ্ছা ওকে। জি
তো প্রিয় ইসলামী ভাইয়েরা, আবার মৃত ব্যক্তির পেটের উপর ভারী কোনো জিনিস যেমন কাঁথা বা কম্বল ইত্যাদি প্রয়োজন অনুসারে রেখে দিন, যাতে পেট ফুলে না যায়। অনেক সময় পেট ফুলে যায়, তো একটা বালিশ বা একটা কম্বল রেখে দিলে মোটামুটি একটু চাপ হবে পেটের মধ্যে।
দিয়ে দেন একটা কিছু দেখেন। এই
তো প্রিয় ইসলামী ভাইরা, এখন আসুন গোসল দেয়া ও কাফন তৈরির মাদানী ফুল। তো প্রিয় ইসলামী ভাইরা, পানি গরম করার ব্যবস্থা রাখা এবং আরো অন্যান্য জিনিসপত্র ব্যবস্থা করুন, যেমন গোসলের তক্তা, আগরবাতি, তারপরে আপনার ম্যাচ অর্থাৎ দিয়াশলাই, দুইটি মোটা চাদর খয়েরি রঙের হলে উত্তম হয়।
হুজুর মুখটা একটু খুলে দেন, লাইভটা করতেছে, মুখটা একটু খুলে দেন।
তো এভাবে রুই বা কাঠন।
হ্যাঁ,
ছয় নম্বর হচ্ছে বড় রুমালের মতো দুইটি কাপড়ের টুকরো ইস্তিনজা ইত্যাদির জন্য। তো প্রিয় ইসলামী ভাইরা, একটু আমরা প্র্যাকটিক্যালি প্র্যাকটিক্যালি দেখাই দেন,
হুম,
প্র্যাকটিক্যালি দেখাই দেন বলতে আপনি বুঝতে পারছেন। ধরেন এখানে গোসলের তক্তা তথ্য রয়েছে, গোসলের তক্তা থাকবে, আগরবাতি থাকবে।
কাপড়টা সরায় নেন না,
এখন তো এটা তো আর গোসলের তক্তা এবং আগরবাতি এগুলো প্র্যাকটিক্যাল দেখানোর কি নাই, এখানে এখন
না এগুলি কই।
আগরবাতি নিব, সাবান নিব, তারপরে আমরা কাপড়ের
উপস্থিত উপস্থিত নাই। অর্থাৎ শুধু আমরা বলে যাচ্ছি কি কি লাগবে।
জি
আমরা বলেছিলাম এর পূর্বে গোসলের তক্তা, আগরবাতি, তারপরে ম্যাচ, আগরবাতি ধরানোর জন্য দুটি মোটা চাদর খয়েরি রঙের হলে উত্তম হয়। তারপরে পাঁচ নম্বর হচ্ছে রুই বা কঠন, যাতে নাক হাতের এগুলা চোখের এগুলোর জন্য মোছার জন্য। তারপরে ছয় নম্বর হচ্ছে বড় রুমালের মতো দুটি কাপড়ের টুকরো ইস্তিনজা ইত্যাদির জন্য। তো প্লিজ বেলা সাত নম্বর দুটি বালতি, দুটি মগ। এখন দুটি বালতি দুটি মগ এগুলোর কাজ আছে। তো সাবান, বড়ই পাতা, তো দুটি তোয়ালে, সেলাইবিহীন কাপড়। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, তো এভাবে কাছি, সুই সুতা আর অনেক কিছু রয়েছে, কাপড়, সুগন্ধি, মোট কথা এসব কিছুই মৃত ব্যক্তির জন্য উপকারী রয়েছে। তো ইনশাআল্লাহ করিম
আমরা খাটে শুয়ে নিব।
জি। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, এখন এক নম্বর হচ্ছে আমরা তক্তা নিলাম, তক্তায় ধোয়া দেয়া অর্থাৎ আগরবাতি বা লোবান জ্বালিয়ে তিন বা পাঁচ অথবা সাতবার গোসলের তক্তা চারপাশে ঘোরান। তারপরে দুই মৃতকে তক্তার উপর শোয়ান, নম্রতা সহকারে কাপড় খুলে নিন অথবা প্রয়োজনে কেটে নিন, কিন্তু বেপরদা যেন না হয়। এখন কাপড় কিভাবে কাটবেন, কাপড় কাটার সময় কিভাবে করবেন, কাপড় যে ঢিলা ঢালা হয়, যদি সম্ভব হয় ওনার কষ্ট হচ্ছে না, ওনাকে একটু বা উঁচু নিচু করে বা বসিয়ে কাপড় খোলা সম্ভব হচ্ছে, তা না হলে সেলাই বরাবর কি করে দেব, কেটে দেব, যাতে ওই কাপড়টা যেন কোনো গরিব অসহায় মানুষ যেন পরতে পারে, যাতে অপচয় নষ্ট না হয়। তো নাভির থেকে হাঁটুর নিচে পর্যন্ত ঘাট রঙের মোটা কাপড় দ্বারা শরীর ঢেকে নিন। যখন গোসলের জন্য দেওয়া হবে, আসেন না আসেন না, দেখেন দেখেন, এখন গোসলের সময় এই যে কাপড়টা ঢেকে দিচ্ছে, যাতে কি হয়, কাপড় খুলে নিচ্ছেন, কাপড় উপর থেকে কাপড় দেওয়ার পরে ভিতর থেকে কাপড় খুলে কি করবে, আস্তে আস্তে খুলে নিবে বা কেটে নিবে।
যখন ভিতর থেকে কাপড় খুলবে তখন এটা উপর এটা সরে কাপড় খুলবে না, বরং এই যে নিচে নিচে এভাবে হাত দিয়া এখান থেকে যে ইয়াগুলো আছে আপনার শিলু শিলুগুলো খোলা হয়েছে, এটার উপর দিয়ে এভাবে এভাবে কাপড় টানে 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 তারপরে খুলবে। যখন নিচের কাপড় খুলবে, খোলার সময় খেয়াল রাখতে হবে এভাবে যেন আলগি দিয়া সতর্ক যেন ডেকে না নেওয়া হয়। সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছিল যে আমরা ইয়েটা বাউন্ডারিটা দিই গোসল করানোর সময়, ওই গোসলের বাউন্ডারির মধ্যে যাতে কোনো রকম বাইরের লোকের কারোর দৃষ্টি না পড়ে। তো তখন আমরা কি করব, এদিক দিয়া হ্যাঁ যে গোসল করাবে সেও দেখার অনুমতি নাই।
পর্দা করে।
তো যদি আমরা গোসল করাই এরকম না যে আমরা গোসল করাইলে আমরা দেখতে পারবো, আমাদেরও দেখার অনুমতি নাই। তো আমরা এভাবে ইয়া করে আলগি দিয়ে এবং নিচে যে কাপড় রয়েছে সেটাকে কি করবো, টান দিয়ে।
মোট কথা ওনার সতর সতরের মধ্যে কি করা, ওনার শরীর দেখা যাবে, ওনার মধ্যে যদি কোনো দুষ্টুটি থাকে বা কোনো কিছু দেখেছেন বা দুষ্টুটি প্রকাশ পেয়েছে, এটাও যেন কাউকে না বলা, গোপন করা। এখন।